একদিন।
সেক্স করবা?
একদিন।
হ্যাঁ।
এক আমার তো কি বলবো, আমি কেন, যে কোনো পুরুষই এটা করার জন্য পাগল। হুম।
প্লিজ না করো না, আমি লাইফে ফার্স্ট টাইম এত সুন্দর একটা বয়কে পেয়েছি। I am so happy. একদিন প্লিজ।
একটা দিন করবো, মানে একটা রাত না একটা দিন চাও বলো?
হুম। হ্যাঁ।
কোনটা চাও, একটা রাত অথবা একটা দিন, কোনটা?
হ্যাঁ, দুটোই।
মানে সারা রাত দিন থাকতে চাও?
24 ঘন্টা।
24 ঘন্টা।
হ্যাঁ।
ও, আমার তো এখনই করতে ইচ্ছে করছে।
প্লিজ। তারপরে যা বলবে আমি তাই শুনবো।
আচ্ছা, যদি মনে করো যে একটা দিন তোমার সাথে থাকলাম, ঠিক আছে, তোমার একদম সেক্স টেক্স করে তোমার একদম কি বলে রসটাকে চুষে ছেড়ে দিলাম, যে বললাম ঠিক আছে, আর দরকার নেই, তুমি বাসায় চলে যাও গা।
হ্যাঁ। হ্যাঁ।
তো আচ্ছা, বিনিময়ে তোমার মনে করো আমি কোনো টাকা পয়সা দিলাম না,
মানে?
মানে মনে করো আমি তোমাকে কোনো ফিনান্সিয়ালি হেল্প করলাম না।
ও, এটা করবে? মানে এটা করতে চাচ্ছ?
না না, বলতেছি যদি এটা মানে মনে করো, এই সাপোজ মনে করো তোমার সাথে আমি এক রাত থাকলাম বা একটা রাত সারাদিন থেকে
হ্যাঁ।
7-8 বার সেক্স করে মনে করো তোমাকে ছেড়ে দিলাম, তো এটা কি তোমার মানে ভালো লাগবে?
হ্যাঁ। হ্যাঁ, শুধু এটুকু হবে।
তা বুঝতে পারছি তো অনেক অনেক।
হবে। আসলে না, ফিউচার নিয়ে, তারপরে বিয়ে নিয়ে, তারপরে এটা নিয়ে খুব একটা ইন্টারেস্ট নাই এই দুটোর প্রতি।
হুম,
বাট শুধু একটু ভালো থাকা, আর যদি পছন্দের কিছু ভালো লেগে যায় কিছু, সেটাকে
কিন্তু একটা
মানে একটু করা। প্লিজ না করো না।
জিনিস জানো,
দেখ, তুমি দেখো, তুমি সব দেখো কেমন, হ্যাঁ, তখনই দেখো যে কেমন মেয়ে, আর কেন এত ইন্টারেস্ট তোমার প্রতি।
শোনো, অনেক তুমি অনেক অনেক কিউট একটা মেয়ে। তোমার ঠোঁট অনেক সুন্দর, তোমার বুকগুলো সুন্দর, মানে তুমি অ্যাকচুয়ালি খুব সুন্দর। হুম, এত সুন্দর একটা মেয়ে, তো যে কেউ কাছে পাইতে চাবে।
হ্যাঁ।
মানে আমি তো মনে করো যে পাগল, কিন্তু আমি কি, মানে আমি পাইলে তো মানে আমি ধন্য।
কাকে?
হুম, কিন্তু এটা পাওয়া কি শেষ হয়ে যাবে বলো, মনে এই পাওয়াটা, ঠিক আছে, এটা মনে করো।
এই শোনো না, আমি একটা কথা বলি, তুমি একটা বার, তুমি ওই বললাম না একটা দিন একটা, মানে 24 ঘন্টা, হ্যাঁ, তারপরে যদি মানে মরে মরে যাওয়া হয়, তখন তুমি মনে রাখতে পারবা। আর এইটুকু মনে রাখার জন্য এই কথাটা বলা, মানে এই কাজটা করা।
কিন্তু এই যে তুমি মনে করো তুমি আমার সাথে একটা রাত সেক্স করলা,
হ্যাঁ, মানে আমি তো, আমার তো মনের আশা পূর্ণ হলো, তো তারপরে যদি মরেও যাই তারপরও ভালো থাকবো, আর তুমিও মনে রাখতে পারবা।